আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bithi Ahmed Vlog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে চলে আসলাম অ্যানাদার নিউ minivlog নিয়ে। তো আজকে আমরা দাওয়াতে যাচ্ছি। আমার মেজো আন্টি আমাদেরকে দাওয়াত করেছে কজ আপু আাসা উপলক্ষে। মোটামুটি সবাই দাওয়াত দিয়েছে, বাট এখন যাওয়া হবে না কজ আমরা রিসেন্টলি ঢাকা যাচ্ছি। আম্মুর চোখের অপারেশন অ্যান্ড বাবুর ডক্টর দেখানো, ইভেন আমার এক্সামের ডেটও পড়ে গিয়েছে, সব কিছু মিলিয়ে তো আর যাওয়া হবে না। আর 2 ডেজ পর চলে যাবো ঢাকায়। তো আন্টি বারবার যেতে বলতেছে, তো ভাবলাম যে আজকে আমরা যাই সবাই মিলে। এই তো আমি রেডি হয়ে গেছি, আর বাকিরা এখনও রেডি হচ্ছে, তারপরে আমরা একসাথে বের হয়ে যাব। এমনিও অনেকটা লেট হয়ে গেছে, আমার টিউশন ছিল, সব কিছু মিলে এই হলো অবস্থা।
এই তো আমরা বের হয়ে যাচ্ছিলাম অ্যান্ড বের হওয়ার সময় আম্মু কি যেন বলতেছিল আপুকে, তো পরে দেখলাম যে বাসার দরজা লাগানোর ব্যাপারে। অ্যান্ড যাওয়ার সময় দেখি যে আম্মু নাই, আম্মুকে দেন আমি খুঁজতেছি, <laughs> ওই যে দেখা গেছে। তো আমরা এখন বাজারে চলে গেলাম অ্যান্ড যাওয়ার পরে দেখি যে আকাশের দিকে তাকে এত সুন্দর লাগছে মাশাআল্লাহ, পুরো আকাশটা মেঘে মেঘাচ্ছন্ন হয়ে আছে আর এক জায়গায় এক টুকরো মেঘ সুন্দর মতো জমে আছে। সো এটা দেখে তো খুব ভালো লাগলো, এই জন্য একটু ক্যাপচার করে নিলাম। অ্যান্ড আমরা এখন বনফুলে ঢুকতেছি, এখানে অনেক কিছু পাওয়া যায় আর মিষ্টির মধ্যে অনেক ভ্যারাইটি আছে, যেমন লাড্ডুর মধ্যেই মতিচুর লাড্ডু, তারপরে হচ্ছে কাশ্মীরি লাড্ডু, মানে কী কী যেন থাকে অ্যাকচুয়ালি মনে পড়তেছে না। সো এখান থেকে এই জন্য কোনো কিছু কেনাকাটা করতে খুব ইজি হয়ে যায়। তো আমরা এখান থেকে মিষ্টি এখান থেকে কেনাকাটা শেষ করে অ্যান্ড then হচ্ছে বের হয়ে গেলাম। আর এখন চলে গেলাম ফ্রুটসের দোকানে। ফ্রুটসের দোকানের যে ওনার আঙ্কেল, ওনার সাথে ভালো বন্ডিং, উনি আমাকে বলতেছে তুমি কী করতেছো? আমি ব্লগিং করতে বলি আমাকে নাও। <laughs> সো ওনার সাথে গল্প গল্প করে আমরা এখান থেকে ফ্রুটস নিলাম, নিয়ে সোজা চলে গেলাম।
চলে এসেছি নানু বাড়িতে। তো এখন হচ্ছে আমরা একটা মামির বাসায় এসেছি, বসে এখানে দোলনা খাচ্ছি। এই যে সবাই মিলে আসছি। আসলে এই বাড়িতে আসলে এদিক ওদিক সবার বাসায় যাওয়া হয়, ঘোরা হয়, কথা গল্প আড্ডা তো হয় মাস্ট।
তো এখানে মায়ের বাসার এখানে অনেক ধরনের গাছ লাগানো হয়েছে, তো গাছগুলো দেখছিলাম আর এখন গাছ দেখলাম যে অনেক কমে গেছে। তো এখান থেকে ডিরেক্ট বাসায় চলে আসলাম। আর আন্টি এখানে লাঞ্চের জন্য সব প্রিপারেশন করছিল। সেখানে ফার্স্টে গরু মাংস রান্না করেছে, তারপরে মাছ ভুনা করেছে, তারপরে মাছের ভর্তা করেছে, তো দেশির মুরগি করেছিল, এখানে ডিম ছিল, তারপর লেবু ছিল, সালাদ ছিল। এই তো এখানেও রান্নাবান্না হয়েছে। আর এখানে পোলাও ছিল। তো আসলে কারেন্টটা চলে গেছে হুট করে, তাই মোবাইল ফ্ল্যাশ দিয়ে একটু দেখাচ্ছিলাম। সো আমি আন্টিকে বলতেছিলাম যে আমি আজকে বাইরে বসবো খাবার খেতে, আমার খুব ভালো লাগতেছে, বাইরের ওয়েদারটা সুন্দর আজকে।
তো আমি যে সব কিছু একদম নিয়ে নিয়েছি একসাথে সাজিয়ে প্লেটের মধ্যে নিয়ে যে দেখছিলাম, এই যে তখন আমি আসার সময় বলেছিলাম আজকে আকাশটা অনেক সুন্দর, সো আর বাতাস হচ্ছে মোটামুটি ভালো। তো আমি এখানে বসে লাঞ্চটা কমপ্লিট করে ফেলবো। আমি ফার্স্টে লেবু দিয়ে স্টার্ট করেছি। লেবুর গ্রানটাই অন্যরকম, কজ এখনকার সিজনাল তো, সো গাছের লেবুগুলো অনেক সুন্দর গ্রান, এগুলো বলে কাগজি লেবু I think, অনেকে অনেক নামেও চেনেন। তো আমি ফার্স্টে এখানে মাছের ভর্তা দিয়ে ট্রাই করছিলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে মাছের ভর্তাটা, ঝাল ঝাল ভালো লেগেছে। তো এরপরে হচ্ছে বিফটা নিয়েছিলাম, বিফটা অনেক সফট হয়েছিল। এই তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর বারবার আন্টি ডাকতেছে যে মিষ্টি দই খাওয়ার জন্য। আমি আসলে একদম লাইক করি না, তবু আন্টি আসতে বলেছে জোর করে, তো এই জন্য বসলাম খাওয়ার জন্য। আর দইটা অনেক মজা ছিল, বনফুলের দইগুলো হচ্ছে একটু টক মিষ্টি, তো এই জন্য মজা লাগে খুব। সো আমি কখনো মিষ্টি দিয়ে খাইনি, আমি এবার ফার্স্ট টাইম মিষ্টি দিয়ে ট্রাই করেছি, দেখেছি সবাই খায়, আমার আসলে ভালো লাগে না, স্পঞ্জ মিষ্টি ছিল। সো ভিউয়ার্স, এই তো আমরা এরপরে আরেকটু গল্প গল্প করে আমরা বের হয়ে গেছিলাম। আশা করছি আমার ভ্লগটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।